আসসালামু আলাইকুম everyone, welcome to Maliha's kitchen. আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আজকে তৈরি করে দেখাবো মজাদার পাটিসাপটা, যেটা কম বেশি সবাই বানাইতে পারে। আমি খিরসা সহ একদম এ টু জেড রেসিপি আপনাদের কাছে শেয়ার করার চেষ্টা করেছি। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে আর সহজ মনে হবে। যদি সহজ মনে হয়ে থাকে আর ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখানে আমি তিন কাপের মতো শুকনো চালের গুঁড়ো নিয়েছি, আপনারা চাইলে ভেজাটাও দিতে পারেন। তারপর দিয়ে দিলাম হচ্ছে এক কাপের মতো ময়দা, চার টেবিল চামচ আমি গুঁড়া দুধ ব্যবহার করেছি, পরিমাণ মতো লবণ আর চার টেবিল চামচের মতো চিনি ব্যবহার করেছি। আপনারা যদি চান এই পর্যায়ে চিনির পরিবর্তে আখের গুড়টাও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। এখন আমি সবগুলো শুকনো উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপর অল্প অল্প করে পানি দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। এখানে পানির পরিমাণটা আপনারা একটু বুঝে দিবেন, এটা তেমন পাতলাও হবে না ঘনও হবে না, এরকম একটা মিশ্রণ ব্যাটার হবে। তারপর আমি এটা রেস্টে রেখে দিব বিশ মিনিটের জন্য। এখানে আমি এক লিটারের মতো ফুল ক্রিম গরুর দুধটা নিয়েছি, আপনারা চাইলে গুঁড়ো দুধ দিয়েও করতে পারেন। তারপর যখন দুধটা বলক চলে আসবে এই পর্যায়ে আমি দিয়ে দিলাম তিনটার মতো এলাচ দিয়ে আমি দুধটাকে একটু জাল করে ঘন করে নিব। আপনারা চাইলে এলাচ পাউডারটাও ব্যবহার করতে পারেন। তারপর আমি এখানে দিয়ে দিয়েছি হচ্ছে আমি দুই টেবিল চামচের আর মতো চালের গুঁড়ির সাথে অল্প একটু দুধ মিশিয়ে রেখেছিলাম, ওইটা এখানে ব্যবহার করছি এটা ঘন করার জন্য। তারপর আমি অনবরত নেড়ে এরকম একটা থিকনেস যখন চলে আসবে এ পর্যায়ে আমি এখানে খেজুরের গুড় ব্যবহার করব। আপনারা চাইলে চিনি দিয়েও করতে পারেন। এখন আমি খেজুরের গুড়টা আর খিরসাটা সবটাই খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি দুধের সাথে। যখন এই পর্যায়ে চলে আসবে আমার খিরসাটা রেডি হয়ে গেছে। এটা যখন উঠিয়ে নেব তখন আর একটু শক্ত হয়ে যাবে। আপনারা চাইলে এই পর্যায়ে এখানে নারিকেলের গুঁড়াও ব্যবহার করতে পারেন। এখন আমি একটা ফ্রাই প্যানে অল্প একটু তেল ব্রাশ করে নিয়েছি। তারপর অল্প একটু ব্যাটার দিয়ে আমি একটা রুটির মতো করে নিয়েছি। দেখুন আপনারা, যখন এটা কয়েক সেকেন্ডের মধ্যে এটা উঠে আসতে শুরু করবে, তারপর এক সাইডে আমি দুই টেবিল চামচের মতো খিরসা দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। দিয়ে আমি এটাকে রোল করে নিচ্ছি। আশা করি দেখে বুঝে নিতে পারছেন আমি এটা কিভাবে করছি। তারপর রোল করা হয়ে গেলে আমি দুই এক সেকেন্ডের জন্য এটাকে পিটুপিট করে ভেজে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল মজাদার পাটিসাপটা। আমি আরও একটি আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে ব্যাটারটা দিয়ে আমি একটু হালকা ফ্রাই প্যানটাকে ঘুরিয়ে দিচ্ছি। তারপরে কিছুক্ষণ যাওয়ার পর এটা আস্তে আস্তে উপরটা সিদ্ধ হয়ে যাবে আর নিচ থেকে উঠতে শুরু করবে। তারপরে পছন্দ মতো খিরসা ভিতরে দিয়ে এটাকে রোল করে নিলেই তৈরি হয়ে যাবে পাটিসাপটা।
আপনারা অবশ্যই এই শীতে একবার হলেও এরকম করে পাটিসাপটাটার বাসায় ট্রাই করবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর আমার আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার আজকের রেসিপি ফলো করে যদি বাসায় ট্রাই করেন, আশা করি আপনাদের পাটিসাপটাও আমার পাটিসাপটার মতো খুব বেশি সুন্দর হবে আর খেতেও খুব মজাদার হবে। সবাই তো কম বেশি বাসায় পাটিসাপটা তৈরি করতে পারেন, কিন্তু আমার রেসিপিটাও অবশ্যই ট্রাই করবেন। এর থেকে সহজ মনে হয় না পাটিসাপটা রেসিপি আছে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।